আমার কবিতা হ্যালো। যোগাযোগ কমে গেলে পুরনো হয়ে যায় মানুষ, তার থেকেও বেশি পুরনো হয় প্রেমিক। একই শহরে থেকেও সে আমার বন্ধু তালিকায় নেই, না কোনো যোগাযোগ মাধ্যমে। এক অদ্ভুত অন্তর্জালে আটকে গেছি আমরা, যার থেকে কেবলমাত্র বিচ্ছিন্নতার সংকেত আসে। ঘরে সাজানো আঙ্গুল ঘোরানো বিকল টেলিফোন দেখে মনে হয় স্তব্ধতা কখনো ছিনিয়ে নেয় না কিছু, ফিরিয়েও দেয় না কিছু। শুধুমাত্র বয়সের অসামঞ্জস্যতায় কেউ আর নতুন হয়ে উঠতে পারে না। যোগাযোগ কমে গেলে মানুষ বড় একা হয়ে যায়, শূন্যের সাথে জুড়ে থাকে সংখ্যার মতো। ধন্যবাদ।